হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে আরশোলা, টিকটিকির মতো নানা রকম কীটপতঙ্গ থাকে। আর এরা আমাদের বাড়িতে শুধু থাকে না, এরা আমাদের নানাভাবে ক্ষতিও করে। এরা আমাদের রাতের বেলা বিশেষ করে রান্নাঘরে দেখবেন আমরা যখন লাইট অফ করে ঘুমাতে যাই, এদের আনাগোনা শুরু হয়ে যায়। এরা আমাদের অজান্তে আমাদের খাবার দাবারে মুখ দেয় এবং সেই খাবার হয়তো আমরা অজান্তেই খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জনও হয়ে যায়। এতে আমাদের শরীর যেমন খারাপ হয়, আমাদের অনেকটা টাকাও বেরিয়ে যায়। এছাড়া দেখবেন এরা আমাদের রান্নাঘরে থাকা সবজি, ফল বা দেখবেন আলু পেঁয়াজের উপর মানে পটি করে এমন অবস্থা করে রাখে, সেগুলো আমাদের ইউজ করতেও ঘেন্না লাগে। এতেও আমাদের অনেকটা টাকা নষ্ট হয়ে যায়। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু সেই ওষুধ কেমিক্যাল খেয়ে হয়তো এরা মরে যায়, কিন্তু দেখবেন কিছুদিন পরেও এদের ডিম ফুটে আবার নতুন আরশোলা টিকটিকে আমাদের রান্নাঘরে বা ঘরে ভরে যায়। কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আমরা বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এই আরশোলা টিকটিকি যদি আমরা একেবারের মতো মারতে পারি তাহলে কেমন হয়। তো সেরকমই কিছু অসাধারণ টোটকা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি টিপস দুটো আপনাদের অনেকটা কাজে লাগবে। তাই এখানে আমি দুটো টোটকা আপনাদের কাছে শেয়ার করব, আপনারা যে কোনো একটা ইউজ করে দেখতে পারেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি দুটো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এটা আমরা জামা কাপড়ের একটা বাজে দুর্গন্ধ দূর করার জন্য এবং মানে পোকামাকড় মারার ক্ষেত্রেও এটা আমরা ব্যবহার করে থাকি। তাই এই ন্যাপথলিন আমি প্রথমে এখানে নিয়ে একটা কাগজ নিয়ে নিয়েছি, মানে খাতার পেজ নিয়ে নিয়েছি। তা পেজ নিয়ে এখানে আমি পেজের মানে মধ্যে দিয়ে একটা ভারী কিছু দিয়ে এটা ভালোভাবে একটু গুঁড়ো করে নেব। তা ভালোভাবে একদম পাউডার মতো করে গুঁড়ো করে নিতে হবে। আর এই ন্যাপথলিন পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না। তা দেখুন, এখানে কিন্তু আমার একদম পাউডারের মতো করে গুঁড়ো করা হয়ে গেছে। তো এভাবে একটু পাউডারের মতো করে গুঁড়ো করে নিতে হবে। এরপর আমি নিয়ে নেব বাড়িতে থাকা সামান্য একটু পাত্র। তা দেখুন, এই পাত্রটা আমার বাড়িতে কোনো কাজে ইউজ আমি করিনি, এসব মানে কাজের জন্য আমি এটা রেখেছি। তা আপনারা যদি করতে চান তাহলে যে কোনো একটা পাত্র নেবেন যেটা আপনারা সংসারের কাজে ইউজ করবেন না। তা দেখুন, এখানে আমি এতে মানে পাত্রেতে ন্যাপথলিনের গুঁড়োটা ঢেলে দিয়েছি। ঢালার পর এতে আমি দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা দেখুন, তা এখানে আমি এক চামচের মতো খাওয়ার সোডা এতে অ্যাড করব। এখানে যে কটা জিনিস আমি এখানে নেবো আশা করছি আপনারা প্রতিটাই বাড়ি থেকে পেয়ে যাবেন। আর এটা যে আরশোলা বা টিকটিকি দূর করার জন্য কতটা কার্যকরী আমরা হয়তো অনেকে জানি না। তা দেখুন, এখানে তারপরে আমি নিয়ে নিচ্ছি সানলাইট যে সার্ফ হয়, তা আপনারা যে কোনো সার্ফ এখানে নিয়ে নিতে পারেন বা এখানে যে শ্যাম্পুর প্যাকেটও আপনারা নিয়ে নিতে পারেন। তা দেখুন, এখানে আমি মানে এক চামচের মতো আন্দাজ করে কিন্তু আমি সার্ফ দিয়ে দিয়েছি। এরপর আমি নিয়ে নেবো গরম জল। তা এখানে অবশ্যই গরম জল অ্যাড করতে হবে, ঠান্ডা জল মানে দিলে কিন্তু হবে না, কেননা এখানে ন্যাপথলিন দেওয়া আছে। ন্যাপথলিন গরম জল ছাড়া কিন্তু একদমই গলে না, ন্যাপথলিন ঠান্ডা জলে কিন্তু গুলতে চায় না। তা দেখুন, তো এখানে দেওয়ার পর এই তিনটে জিনিস আমি ভালোভাবে একটু মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর তারপর আমি নিয়ে নেবো ডেটল। তা ডেটল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এটা যে কতটা জীবাণুনাশক সেটা আমরা প্রত্যেকে জানি। আর এই ডেটল কিন্তু আমি এখানে এক ডালার মতো ডেটল আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তা দেখুন, তো এখানে ডেটলটা দেওয়ার পর এটাও দিয়ে আমি ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নেবো। তা দেখুন, তা সব কটা উপকরণ ভালোভাবে একটু মেশানোর পর এরপরে দিয়ে দেবো আমি আর একটা জিনিস। তা দেখুন, তা এটা আমার কিন্তু ভালোভাবে একটু মেশানো হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো হোয়াইট ভিনেগার। তা হোয়াইট ভিনেগার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এখানে আমি অল্প একটু মানে এক ডালার মতো হোয়াইট ভিনেগার এখানে অ্যাড করলাম। হোয়াইট ভিনেগারটা দিলে কী হবে, এটা যদি আমরা 2-3 মানে এক সপ্তাহ ধরে ইউজ করি তাহলে এটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখানে কিন্তু লেবুর মানে রস দিলে হবে না, হোয়াইট ভিনেগারই দিতে হবে। আর দেখুন, তো এখানে আমি কিন্তু হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। এভাবে দেওয়ার পর এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তা স্প্রে বোতল আপনার যদি না থাকে তাহলে এরকম ছোটো ছোটো যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে বা স্প্রাইটের বোতলগুলো, সেগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তা দেখুন, তো আমি এখানে এই ছোটো বোতলটা নিয়েছি। নেওয়ার পর এটা আমি এতে মানে রেমেডিটা এখানে ঢেলে নেবো। তো এটা ভালোভাবে ঢালার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা ঢালার পর এটা আমি কি করব, এর যে ছিপিটা, এই ছিপিটা একটু মানে কাঁটা চামচ গরম করে বা একটা সিপটিন গরম করে আপনারা কি করবেন, এভাবে একটু ছিদ্র করে দেবেন। এভাবে ছিদ্র করলে দেখবেন এটা খুব সহজে একটা স্প্রে বোতলের মতনই হয়ে গেছে। তা দেখুন, আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে। তা দেখুন, এরপর আমি এটা একটু ঝাঁকিয়ে নেবো। ঝাঁকিয়ে নিয়ে আমি এটা রেখে দেবো। তাই এটা আমি পরে দেখাচ্ছি এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা এরপর আমি যে দ্বিতীয় রেমেডিটা বানাবো সেটা আমি এখানে বানিয়ে নেব। তাই এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বাটি। তাই বাটিতে মানে দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য একটি জিনিস, সেটা হলো চিনি। তা চিনি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা দেখুন, তা বড় দানা যদি চিনি হয় আপনারা কী করবেন, একটু গুঁড়ো করে দেবেন। তা এখানে আমি এক চামচের মতো চিনি এখানে নিয়ে নিচ্ছি। আর আরশোলা চিনি খেতে কিন্তু খুবই ভালোবাসে। তা এখানে চিনি নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দেবো আর একটা জিনিস, সেটা হলো বোরিক অ্যাসিড। তা বোরিক অ্যাসিড আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, অনেক বাড়িতে হয়তো থাকে না। তা বোরিক অ্যাসিড যদি আপনাদের বাড়িতে না থাকে তাহলে এখানে আপনারা বেকিং সোডা মানে খাওয়ার সোডাও দিয়ে দিতে পারেন। তা আমি এখানে চিনি আর এই বোরিক অ্যাসিডটা আমি ভালোভাবে একটু তো এভাবে চামচ দিয়ে মিশিয়ে নেবো। আর এটা মিশিয়ে নেওয়ার পর তারপরে আমি নিয়ে নেবো কিছুটা পেপারের টুকরো। তা পেপারের টুকরো বা এরকম মানে ছোটো ছোটো যে খাতার পেজগুলো আপনারা নিয়ে নিতে পারেন। তা এরকম বাড়তি পেজ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আমাদের প্রত্যেকের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকে। তা দেখবেন এরকম মানে যে বাতিল খাতা পেজও থাকে। তো এরকমও আপনারা একটু টুকরো টুকরো করে নিয়ে নিতে পারেন। আর এটা নিয়ে আপনারা কী করবেন, এক চামচ করে সবটাই এভাবে দিয়ে দেবেন। এটা দিলে কি হবে, আরশোলা বা টিকটিকি দেখবেন চিনি খেতে খুবই ভালোবাসে। আর এটা চিনির লোভে তারা অবশ্যই খাবে। আর এতে যে বোরিক অ্যাসিড দেওয়া আছে এর জন্য তাদের মানে শরীরে একটা মানে রিয়াকশান শুরু হবে, হলে দেখবেন তারা ছটফট করতে করতে বাইরে বেরিয়ে যাবে এবং মারা যাবে। তা দেখুন, এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক আপনারা এটা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে বিশেষ করে রান্নাঘরে দেখবেন আরশোলা টিকটিকির উপদ্রব বেশি দেখা যায়। আমরা যখন রাতের বেলা ঘুমাতে যাই তারা এই রান্নাঘরে এসে খাবার খুঁজতে থাকে। তা আপনারা কি করবেন, এরকম মানে এই কাগজটা এভাবে গ্যাসের ওপরে বা গ্যাসের মানে চুলার নিচে নিয়ে এভাবে রেখে দেবেন। এছাড়া দেখবেন যেখানে আমাদের কৌটো থাকে, কৌটো বা প্লেটগুলো গুছানো থাকে, সেসব জায়গায়ও দেখবেন আরশোলা বাসা বেঁধে থাকে, সেসব জায়গায়ও আপনারা এভাবে একটা করে রেখে দিতে পারেন। আর এছাড়া দেখবেন যেখানে আলু পেঁয়াজ থাকে, এসব জায়গায়ও আরশোলা রাতের বেলা ঘোরাঘুরি করে, এসব জায়গায়ও আপনারা একটা রেখে দেবেন। এতে দেখবেন তারা অবশ্যই এটা খাবে, খালে দেখবেন মানে খেলে আপনারা অবশ্যই এটা সকালবেলায় আপনারা এর প্রমাণটা নিজে হাতেই দেখতে পাবেন। এভাবে আপনারা এই রেমেডিটা এইসব জায়গায় ইউজ করতে পারবেন। আর এছাড়া আপনারা এই রেমেডিটা কোথায় কোথায় ইউজ করবেন তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে বিশেষ করে ঘরের মধ্যে দেখবেন এরকম মানে ঘরের দেওয়ালে এরকম ধরনের জালি থাকে। তো এই ভেতরে দেখবেন অনেক সময় মানে টিকটিকে বাসা বেঁধে থাকে, বড় বড় টিকটিক, এতে আমাদের বাচ্চারা অনেক ভয় পায়। তা আপনারা কী করবেন, এই রেমেডিটা ওই সব জায়গায় স্প্রে করে দেবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন সেখানে যদি কোনো টিকটিকি থাকে তারা সেখান থেকে পালিয়ে যাবে। এছাড়া দেখবেন আমাদের বেসিংয়ে ছিদ্র দিয়ে বাইরে থেকে অনেক সময় এরকম আরশোলা মানে বেরিয়ে আসে, আমাদের ঘরে প্রবেশ করে। তা আপনারা কী করবেন, এরকম মানে রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এই বেসিংয়ে ছিদ্রে দেখবেন মানে ছিদ্রে এভাবে একটু স্প্রে করে দেবেন। এতে দেখবেন আরশোলা তো দূরের কথা, কোনো রকম কীটপতঙ্গ এর ভেতর থেকে আমাদের রান্নাঘরে আসবে না। এছাড়া মানে গ্যাসের যে পাইপ থাকে এসব জায়গায়ও অনেক সময় মানে আরশোলা বাসা বেঁধে থাকে, এসব জায়গায় বা গ্যাস সিলিন্ডারের পিছনে বা আপনারা মানে যেখানে একটু স্যাঁতস্যাঁতে পূর্ণ সেসব জায়গায়ও আপনারা এভাবে একটু স্প্রে করে দেবেন, দেখবেন সেসব জায়গায় কোনো আরশোলা বা টিকটিকের বাসা থাকবে না। বা এছাড়া দেখবেন মানে বেসিংয়ের যে পাইপটা থাকে সেসব পাইপের গোড়াও দেখবেন অনেক সময় আরশোলা মানে বাসা থাকে, এসব জায়গায়ও আপনারা কী করবেন, একটু স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন সেখানে যদি কোনো আরশোলা লুকিয়ে থাকে তারা ছটফট করতে করতে বেরিয়ে আসবে এবং আপনারা কী করবেন তখন তাদের গায়ে একটু স্প্রে করবেন এবং দেখবেন সঙ্গে সঙ্গে তারা মারা যাবে। তো এভাবে আপনারা এই রেমেডিটা অবশ্যই রাতের বেলা ইউজ করবেন, তাহলে বুঝতে পারবেন মানে সকালবেলা বুঝতে পারবেন এটা কতটা কাজের। তো ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।